আপনি দুনিয়ার যে প্রান্তেই থাকেন না কেন, মায়ের কাছে থাকা মতন শান্তি আপনি আর কোথাও পাবেন না। মাকে ছাড়া থাকতে, নিজের এলাকা ছাড়া থাকতে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে, এটা শুধু তারাই বোঝে যারা নিজ এলাকা আর মাকে ছাড়া থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও এখন ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ। রমজানের আর মাত্র একদিন আছে, তাই আমরা তিন ভাই বোন ভাবলাম আম্মু আব্বুকে না বলে আজকে আমরা বাড়িতে যেয়ে তাদেরকে সারপ্রাইজ দিব। তো আপু অনেক কষ্ট করে 2 দিনের ছুটি ম্যানেজ করলো, তারপর আমরা রেডি হয়ে একটা গাড়ি রিজার্ভ করে এখন চলে যাচ্ছি বাড়িতে। আমরা তো বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে, প্রায় 1 মাস 10 দিন পরে বাড়িতে যাচ্ছি। সত্যি বলতে অনেক বেশি খুশি লাগছে। আর আমাদের থেকে বেশি খুশি হচ্ছে ইবাদ। ইবাদ ওর নানার কাছে যাবে, ও তো অনেক বেশি খুশি। নানা বাড়ি যাওয়ার কথা শুনলে মানুষ যে এত খুশি হয় সেটা আমার বোনের ছেলে ইবাদকে না দেখলে আসলেই বুঝতাম না। ওর নানা নাকি ওর জান, ওর নানা থাকলে ওর আম্মুকেও আর লাগে না। কিন্তু আমাদের আফসোস লাগে, নানা নানি দাদা দাদির ভালোবাসা খুব বেশি দিন পাইনি আমরা। কি আর করব আফসোস করে, আল্লাহ পাক আমাদের জন্য যতটুক রাখছিল ততটুকু পেয়েছি, এটাই অনেক, এটাই আলহামদুলিল্লাহ। তো আমরা হেলিকপ্টারে করে সকাল 10টার দিকে রওনা দিয়েছিলাম, আর এখনো 2-3 ঘন্টা জার্নি করে আমাদের চলে যেতে হবে ঝিনাইদহতে। হেলিকপ্টারে উঠবো না তো কি করব বলেন, আমার তো বাসে উঠলে অনেক বেশি মাথা ঘুরে, সাথে বমিও হয়। আর ইবাদ তো আছে, ইবাদেরও মাথা ঘুরে আর বমি হয়, এই জন্যই আমরা একটা হেলিকপ্টার ভাড়া করে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের পার্সোনাল হেলিকপ্টার, আমরা কিন্তু সবসময় এই হেলিকপ্টারে যাওয়া আসা করি, আর যখন ঠেলায় পড়ি তখন বাসে যাওয়া আসা করতে হয়। যাই হোক, মজা করেছিলাম আপনাদের সাথে, কিন্তু সত্যি বলতে গাড়িটা অনেক দ্রুতভাবে যাচ্ছিল, এই জন্যই নামটাকে হেলিকপ্টার হেলিকপ্টার রাখছিলাম। গাড়ি রিজার্ভ করে যাচ্ছি, কোথায় আমরা একটু শান্তিতে যাব তা না, গাট্টি গুট্টি তো আছে, সাথে আবার আমার আপু একটা গ্যাসের সিলিন্ডার মাঝখানে বসিয়ে দিয়েছে। কেমনটা লাগে বলুন তো? তো প্রায় 1 ঘন্টা মতন জার্নি করার পর আমরা একটা বাজার দেখে এখানে দাঁড়ালাম। এখানকার পেঁয়াজু আর সিঙ্গারা দেখে মন চাইলো খেতে, তাই চলে আসলাম পেঁয়াজু সিঙ্গারা কিনতে। এখানে আসার পর দেখি গরম গরম সিঙ্গারা পেঁয়াজু ভাজতেছে, তো আর দেরি না করে সবগুলোই কিনে নিলাম। কিনা শেষ করে গাড়িতে চলে আসলাম। আসার পরে সারা বেবি এমন ভাবে পলি ধরছে, মনে হচ্ছে ও একাই সবকিছু খেয়ে ফেলবে। আর এই যে দেখুন ভাইয়া, আর এটাই হচ্ছে তার হেলিকপ্টার। তো আমরা এখানে অনেকক্ষণই ছিলাম, তারপর আবারও রওনা দিয়ে দিলাম। আমরা তিন ভাই বোন গাড়িতে বসে খেতে খেতে যাচ্ছিলাম, সাথে আরো অনেক গল্প করেছিলাম। সত্যি বলতে আজকের জার্নিটা অনেক বেশি মজা লাগছে। এখন আপনারাই দেখুন সারা বেবিকে কি বলবো, ও তো আমাদের কারোর খেতেই দিচ্ছে না, শুধু পলি ধরে বসে থাকছে। আর আমি তো জোর করে সারা বেবির কাছ থেকে পলিটা নিয়ে নিছি। আরেকটা ডাউট আপনাদের ক্লিয়ার করে দিই, অনেকে আমাকে এই প্রশ্নগুলা করে থাকেন, তো আমি এখন এই ডাউটগুলা ক্লিয়ার করে দিচ্ছি। তো এর মধ্যেই প্রথম ডাউট হচ্ছে আমার বোন কি করে। তো আমার বোন হচ্ছে সরকারি সিনিয়র স্টাফ নার্স, যেহেতু আমার আপু চাকরি করে, সাথে আবার দুইটা বাচ্চাও আছে, তো এই বাচ্চা নিয়ে তো আর ডিউটি করতে পারবে না। আবার আমার আপু এত দূরে বিয়ে করছে, চাইলে আমার আপু যেতে পারে না, ওই বছরে একবার যায় আর কি, আর তারাও আসতে পারে না। সাথে আবার ভাইয়া দেশের বাইরে থাকে, তো এই কারণেই আমি আমার আপুর সাথে থাকি। আর আমারও যেহেতু বিয়ে হয়েছে, আমিও মাঝে মধ্যে আমার শ্বশুর বাড়িতে যাই, আমি দুই দিকেই মেনটেন করি। আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ দুইজনই আমাকে অনেক সাপোর্ট করে, এই জন্য আমিও আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি। সাথে আরেকটা ডাউট হচ্ছে আমার হাজবেন্ডের কাছে কবে যাব, তো ইনশাল্লাহ সময় হলে আমি আমার হাজবেন্ডের কাছে চলে যাব আর আপনাদের সাথেও শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে আজকের মতন আপনাদের এই ডাউটগুলো আমি ক্লিয়ার করে দিলাম। তো 3 ঘন্টা জার্নি করার পর ফাইনালি চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর কি যে একটা শান্তি, এই শান্তিটা আসলে বলে বোঝানোর মতন না। যেসব মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে বা কোনো কারণে বাড়ি ছাড়তে হয়েছে বা দেশের বাইরে থাকে, শুধুমাত্র তারাই বোঝে নিজের বাড়ি, নিজের মাকে ছাড়া, নিজের এলাকা ছাড়া থাকতে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে। এই খারাপ লাগাগুলো আসলে কাউকে বোঝানোর মতন না। আমি যখন আম্মুকে ছাড়া থাকি তখন শুধু ভাবি যে কবে বাড়ি যাব আর কবে 5-6 দিন আম্মুর কাছে থাকতে পারবো। আর এই দেখুন আমাদের কতগুলা গরু। আমার আব্বু বিজনেসের পাশাপাশি অনেক শখ করে গরুগুলা পুষে। সাথে আবার নতুন করে ছোট্ট একটা বাছুর ছানা হয়েছে, মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তারপর আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা হলো। আমার চাচাতো ভাই আমাকে বলছে, কিরে তোরা কখন আসলি? আর আমি বলছি যে এই তো আমরা সবাই আসছি আর তোদেরকে সারপ্রাইজ দিলাম। আমি তো ভাবছিলাম রমজান মাসের 10-15টা রোজা বাড়িতে করব, কিন্তু আমার আপুর ছুটি নাই, রোজার প্রথম দিনেই নাকি আবার চলে যেতে হবে। জানি না এবার আম্মু আব্বুর সাথে রোজা থাকতে পারবো কিনা, এটা ভাবলেই তো আমার অনেক বেশি খারাপ লাগছে। পরিবার ছাড়া রোজা থাকতে আসলেই কষ্ট লাগে, এটা আসলে কাউকে বোঝানো যায় না। তারপরেও আল্লাহ যা করবে সেটাই মেনে নিতে হবে। যাই হোক, এই দেখুন বাঁশ, যেটা প্রতিনিয়ত মানুষ আমাকে দিতেই থাকে। তো আমি আর আপু আসছিলাম বাঁশ নিতে, কারণ কোয়ার্টারের সামনে বসার জন্য আমরা একটা চড়াট বানাবো। তারপর আমার মামার সাথেও দেখা হয়ে গেল। আর আমাদের কপাল যে এত ভালো, আমার নানি বাড়ি, আমার খালা বাড়ি, আমার মামা বাড়ি সবকিছুই কাছে। ঈদের দিন যে আমরা কোনো আত্মীয় বাড়ি মানে মামা বাড়ি, খালা বাড়ি দূরে কোথাও যাব সেটাও হয় না, সব বাড়ির কাছাকাছি। এত কাছে যে মামা বাড়ি বা খালা বাড়ি যেয়ে যে 2 দিন থাকবো, মানে 2 দিন তো অনেক বেশি বলে ফেললাম, একদিন থাকবো, একদিনও থাকতে পারি না। আমার মতন যদি এমন ভালো কপালে কেউ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। মামা খালার বাড়ি থেকে একটা চক্কর দিয়ে আসলাম। আসার পর দেখি আমার আম্মু আমার জন্য মাংস রান্না করছে। বলছে এতদিন পর আমার মনি বাড়িতে আসলো আর আমি মাংস রান্না করব না। এই না হলেই মা আমি কি পছন্দ করি সেটা খুব ভালো করেই জানে, তাই ভুনা গোশ দিয়ে আমাকে এক প্লেট ভাত খেতে দিল। আসলে একটা সত্যি কথা, মায়ের মতন দুনিয়াতে আর কেউ হয় না, মা তো মাই হয়। তো আমরা যে বাঁশগুলা দেখে আসছিলাম সেই বাঁশগুলা দিয়েই এখন মামা সুন্দর করে আমাদের জন্য চড়াট বানিয়ে দিচ্ছে। এই বাঁশের চড়াট গাড়িতে করে নিয়ে আমাদের আবার রোজার প্রথম দিন আপুর কোয়ার্টারে আবার চলে যেতে হবে। আর আপনি আমার ভিডিওটা কোন জেলা থেকে আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। সাথে আপনি রমজান মাসটা কি আপনার পরিবারের সাথে করতে পারবেন? যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ বলে যাবেন, আর যদি আমার মতো না করতে পারেন তাহলে আর কি করার, মন খারাপ করেন না, আল্লাহ যা করবে সেটা আমাদের মেনে নিতে হবে। তো রাতের বেলায় আমার খালাতো বোন, খালাতো বোনের চুনচুলে বেবি ওরা আসছিল, তো ওদের সাথে আড্ডা দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।